আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম আরও একটা ভ্লগ নিয়ে অনেক দিন পরে। আর আজকে আমরা যাচ্ছি বরিশালের মধ্যেই একটা সুন্দর জায়গা। আর বরিশাল বিভাগের মধ্যে ঠিক আছে, বাট বরিশাল জেলার বাইরে আর কি। এটা হচ্ছে গিয়ে বরগুনা জেলার ভিতরে পড়ছে। আর বরিশাল শহর থেকে আমরা রওনা হয়েছি সকাল যখন সাতটা বাজে। আর আমি আছি আরও সাথে আরও দুইটা বাইক আছে, আমি সহ তিনটা বাইক, টোটাল মানুষ হবে পাঁচজন। পিলিয়ন আছে দুই গাড়িতে আর আমি সোলো। তো আমরা এখন আছি বরিশালের চৌমাথা নামক জায়গায়, সো এখানে আছি। আর এখান থেকে আমাদের সাথে আরও একটা বাইক অ্যাড হবে, আর সামনে থেকে আর একটা অ্যাড হবে। সামনে থেকে মূলত সামি ভাই আসবে। এই যে আমার বন্ধু বান্ধবরা আসছে। কুয়াশার কি অবস্থা, বরিশাল শহর থেকে জাস্ট একটু বেরোইছি, বেশি দূরেও এখন পর্যন্ত যাই নাই। রূপাতলী থেকে একটু ভিতরে ঢুকছি, বরিশাল ভার্সিটি এখন পর্যন্ত পার হইতে পারি নাই, বাট অবস্থাটা দেখেন তো, এরকম অবস্থায় মনে করেন যে বেপরোয়া গাড়ি চালাইলে কিন্তু বিপদ হইতেই পারে। পঞ্চাশ হাত আগে কি আছে এগুলো দেখা যাইতেছে না। সেই অবস্থায় গাড়ি রাস্তাঘাট যদি অচেনা রাস্তা হয় তাহলে তো গাড়ি অবশ্যই আস্তে চালানো দরকার, আর চেনা রাস্তা হইলেও মোটামুটি দেখে শুনে চালানোটাই বেটার আমি মনে করি। আমরা এখন পার হইতেছি বরিশাল দপদপিয়া ব্রিজ, কিন্তু কুয়াশা আল্লাহ। অনেকদিন পরে সকালের আবহাওয়াটা পাচ্ছি। নর্মালি এরকম আবহাওয়ায় বের হওয়া হয় না বাসা থেকে, বাসায় থাকা হয় মোটামুটি। আর একটু কুয়াশা টুয়াশা কম, একবার মোটামুটি বাসা থেকে একটু চায়ের দোকানে বাসার সামনে এই। আর আজকে মোটামুটি অনেকটা রাইড হবে আর কি আশা করি। আমরা এখন আছি লেবুখালীতে। এদিকে হচ্ছে গিয়ে ক্যান্টনমেন্ট, ডান পাশেও ক্যান্টনমেন্ট আছে, বা সেখান থেকেও ঢোকা যায়, পাশ থেকেও ঢোকা যায়। আর এই আসলে আপনার ব্রিজটা সুন্দর আছে আর কি, লেবুখালী ব্রিজ, আপনারা যারা নাম শুনছেন, এই যে পায়রা সেতু।
সকালের খাবার দাবারের প্রস্তুতি চলতেছে। অনেক দূর, প্রায় আশি কিলোমিটার মতো চালাইছি, আর মোটামুটি বেশি নাই। এই যে
গাইস, খুবই ঠান্ডা, ঠান্ডায় কাঁপছি।
এই যে ভর্তা টর্তা নিয়ে শুরু করলাম আমরা। এটা মনে হয় কলা ভর্তা, ভর্তা দিয়ে ভাত মোটামুটি ভালো লাগবে, আইটে কলা বলে। এই যে সবাই ভর্তা নিতেছে, ভর্তার প্রস্তুতি। সো দেখি খাবারের পরে।
তো এখন আমরা আছি হচ্ছে গিয়ে শুভ সন্ধ্যা বিচে। আর এই বিচটা মোটামুটি কুয়াকাটা যারা গেছেন একদম কুয়াকাটার মতোই। পাশে আপনার জঙ্গলের মতো গাছ আছে, আপনার ঝাউ গাছ, তারপর অন্যান্য গাছ, এবং বাম পাশে হচ্ছে গিয়ে সাগর। সো এটা কিন্তু কুয়াকাটার যেই সাগরটা ওইটাই। আর এই পাশে আছে হচ্ছে গিয়ে ডিসি পয়েন্ট, যেটা বর্ষার দিনে দেখতে খুবই সুন্দর হয়। আপনারা আশা করি একটা ভিডিও দেখছেন যেটার জন্য অনেক মানুষ আসে। বাট এখন হচ্ছে গিয়ে মানে শীতকাল চলতেছে, ওইরকমেরভাবে পানি নেই। সো ভিউটা একটু অন্যরকমের, বাট সুন্দর।